প্রিয় দর্শক, বিএনপির সাথে জাতীয় ঐকমত্য কমিশনের তৃতীয় দফা বৈঠক চলছে এবং সেখানে কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি।
না করার পক্ষে মতামত দিয়েছে, তারপরে সেটা আলাপ আলোচনা করে দেখা যাবে। এই জাতীয় আরও অনেক বিষয়ে আমরা আলোচনা করেছি, এগুলো বিস্তারিত এখানে বলার আমার মনে হয় যথেষ্ট সময় নাই। তাহলে বিচার বিভাগ নিয়ে আলোচনা হলো, প্রশাসন নিয়ে আলোচনা হলো, দুর্নীতি দমন কমিশন নিয়ে আলোচনা হলো, তার আগে নির্বাচন ব্যবস্থা সম্পর্কে আলোচনা হলো এবং তার আগে দুপুরের আগে আপনাদের সাথে সংবিধান সংক্রান্ত যে সংস্কার কমিশন রিপোর্ট, এটা নিয়ে ডিটেইল আলাপ করেছি। আজকের তৃতীয় দিনের মতো আমাদের আলোচনা শেষ করেছি। আমি মনে করি আমাদের যথেষ্ট আলোচনা হয়েছে। এরপরে যদি কোনো বিষয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনার প্রয়োজন হয়, অনানুষ্ঠানিক এবং আনুষ্ঠানিকভাবে আমরা সময় নির্ধারণ করে তখন করা যাবে। তবে আমরা মনে করি আজকে সংস্কার কমিশন মানে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আমাদের আলোচনা এখানেই শেষ। ধন্যবাদ।
যেসব বিষয়ে আপনারা মতানৈক্য প্রকাশ করেছেন, এই বিষয়ে দ্বিমত প্রকাশ করেছেন, কমিশন কি বলেছে আপনাদেরকে এই বিষয়ে?
এটা কোনো প্রশ্ন হলো, যেগুলো মতানৈক্য করেছে সেটা মতানৈক্য, আর যেগুলো আমরা একমত হয়েছি অথবা আংশিক একমত হয়েছি অথবা কাছাকাছি আসতে পেরেছি সেগুলোর প্রায় সব লিখিত তালিকা আপনাদের, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দিয়েছি, লিখিতগুলো দিয়েছি, ওখানে দেখবেন।
কমিশন।
তারা কি এটা নিয়ে অধিকতর আলোচনা করবে কিনা বা বিবেচনা করবে এরকম কিছু বলেছে?
আমরা ডিসকাশনের জন্য we are open. আমরা সংস্কারের জন্য, বিএনপি হচ্ছে সংস্কারের প্রথম প্রস্তাবক। এই সরকার গঠিত হওয়ার আরও দেড় বছর আগেই আমরা বিএনপির পক্ষ থেকে একত্রিশ দফা যে প্রণয়ন করেছি তার মধ্যে মুদ্রা কথায় মূল কথাগুলো, প্রিন্সিপালগুলো লেড ডাউন করা আছে। এখন সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছে এই সরকার আসার পরে, সেটা আমাদের কাজটা একটু এগিয়ে থাকলো এবং এই সংস্কার কমিশনের মধ্য দিয়ে যে সমস্ত রিপোর্টে জাতীয় ঐক্যমত্য সৃষ্টি হবে সেগুলো আমরা অবশ্যই যারাই সরকারে যায় তারা পালন করতে বাধ্য থাকবে যদি চার্টার সই হয়, সেটা কাজটা এগিয়ে থাকলো। এখন যদি আমাদের সাথে আরও আলোচনার প্রয়োজন হয়, ওনারা যখনই আমাদেরকে আহ্বান করবেন অনানুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে আমরা তৈরি আছি, আমরা আলাপ করব।